কক্সবাজারের অন্যতম পর্যটক স্থান মেরিন ড্রাইভ যেন মৃত্যু ফাঁদ। কক্সবাজার থেকে ফজলে হুদা অনেক। ভিডিও চিত্রে রবিউল হোসেন ও সুটন্দর। কক্সবাজার থেকে টেকনাফ পর্যন্ত মেরিন ড্রাইভ সড়ক বাংলাদেশে একটি অন্যতম আকর্ষণীয় ও জনপ্রিয় পর্যটন স্থান। মেরিন ড্রাইভ সড়কটি প্রায় ৮০ কিলোমিটার দীর্ঘ। এটি কক্সবাজার শহর থেকে শুরু হয়ে টেকনাফ পর্যন্ত বিস্তৃত। মেরিন ড্রাইভ সড়কটি ২০১৭ সালে আনুষ্ঠানিকভাবে চালু হয়। এর প্রধান উদ্দেশ্য ছিল পর্যটনের বিকাশ এবং কক্সবাজার টেকনাফ এলাকার মানুষের যাতায়াত সহজ করা। সড়কের এক পাশে নীল সমুদ্র আর অন্য পাশে সবুজ পাহাড়ের অপরূপ দৃশ্য দেখা যায়। যাত্রাপথে ইনানী ও হিমছড়ি সৈকতের মতো পর্যটন কেন্দ্র, পাটুয়ার টেক, গোয়ালিয়া, মিনি বান্দরবন ও পড়ে। সড়কের পাশে রয়েছে বেশ কিছু রিসোর্ট ও ক্যাফে। পর্যটকরা যাত্রাপথে বিভিন্ন পয়েন্টে থেমে ফটো তুলতে পারেন এবং প্রকৃতির সৌন্দর্য উপভোগ করতে পারেন। বিকেলে সূর্যাস্ত যেন মন কেড়ে নেয় সবার। মনে হয় সূর্যটি ঢলে পড়েছে সমুদ্রে। কক্সবাজার শহর থেকে প্রাইভেট গাড়ি, মোটরসাইকেল বা সিএনজিতে সহজে মেরিন ড্রাইভ দিয়ে টেকনাফ যাওয়া যায়। দিন দিন মেরিন ড্রাইভ হয়ে পড়েছে মৃত্যুর ফাঁদ। কক্সবাজার কলাতলির মোড় এবং মেরিন ড্রাইভে মোটরসাইকেল ভাড়ায় দেওয়া হয়। ড্রাইভিং লাইসেন্স বা হেলমেট না থাকলেও ভাড়ায় পাওয়া যায় মোটরসাইকেল। সবাই মেরিন ড্রাইভ রোড উপভোগ করার জন্য মোটরসাইকেল ভাড়া নেয়। মেরিন ড্রাইভের রাস্তা মসৃণ হওয়ায় অনেক চালক অতিরিক্ত গতিতে মোটরসাইকেল চালান। চালকেরা প্রায় প্রকৃতির সৌন্দর্য দেখতে দেখতে রাস্তার দিকে মনোযোগ হারিয়ে ফেলে। সরু সড়কে ও ওভারটেক করার সময় দুর্ঘটনার ঝুঁকি বেড়ে যায়। হেলমেট না পরা, ট্রাফিক আইন অমান্য করা এবং সড়কে রেস করার প্রবণতা দুর্ঘটনার কারণ। এই সম্পর্কে স্থানীয় সরকারের ব্যবস্থা আরও কঠোর করতে হবে, জানিয়েছেন স্থানীয়রা।